জুমার দিনে গোসল করার বিধান কি এবং এর ফযিলত কি? জুমার দিনে গোসলের বিধান এবং এর ফযিলত। এ প্রসঙ্গে আমরা একটি হাদিস দেখব। প্রথমে যে হাদিসটা আমরা দেখব, হাদিসটি ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি আস-সুনানুল কুবরার মধ্যে উল্লেখ করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, عن ابن عمر أنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্নামাল গুসলু আলা মান তাজিবু আলাইহিল জুমআ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে জুমার দিনে গোসল করা ওয়াজিব। জুমার দিনে গোসল করা কি? ওয়াজিব। তার মানে আমরা প্রথমে একটি হাদিস দেখলাম, যে হাদিসে আমরা দেখলাম জুমার দিনে গোসল করার বিধানটা হলো কি? ওয়াজিব। আমরা এই প্রসঙ্গে আরেকটি হাদিস দেখব। এই হাদিসটাও ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বলতে শুনেছি, সামি'তু আমি শ্রবণ করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা আরাদা আহাদুকুম আন ইয়াতিয়াল জুমআতা, যখন কেউ জুমার জন্য প্রস্তুতি গ্রহণ করে, আরাদা এরাদা করে প্রস্তুতি গ্রহণ করতে যায়, তখন সে যেন ফালিয়াগতাসিল, সে যেন গোসল করে। কি করে? গোসল করে। তার মানে আপনি জুমার দিনের একটি গুরুত্বপূর্ণ আমল হলো, যখন আপনি মসজিদে জুমার জন্য আসবেন, পবিত্রতা অর্জনের জন্য আপনাকে কি করতে হবে? গোসল করতে হবে। আর এই গোসল করাটা আমরা একটি হাদিসে দেখতে পেলাম, গোসল করাটা হলো ওয়াজিব। গোসল করা কি? ওয়াজিব। আমরা এই জুমার দিনে আরেকটি আমল আছে, যে আমলটা হলো জুমাতে আসতে হলে আপনাকে সর্বপ্রথম ওযু করতে হবে। কি করতে হবে? ওযু করতে হবে। এই প্রসঙ্গে আমরা একটি হাদিস দেখব, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান তাওয়াদ্দা ইয়াউমাল জুমআতি ফিহা ওয়া নি'মাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যেই ব্যক্তি জুমার দিনে ওযু করলো, কি করলো? ওযু করলো, ওয়া নি'মাত, সেটা যেন উত্তম কাজ করলো। কি কাজ করলো? উত্তম। যেই ব্যক্তি জুমার দিনে ওযু করলো, সে যেন কি কাজ করলো? উত্তম কাজ করলো। ওমান ইগতাসালা ফাল গুসলু আফদাল। আর ওযু করার পর যে ব্যক্তি গোসল করলো, যে ব্যক্তি কি করলো? গোসল করলো, ফাল গুসলু আফদাল, আর এটা হলো তার চেয়ে আরো অধিক উত্তম। গোসল করাটা তার চেয়েও কি আরো অধিক উত্তম, আফদল উত্তম। নেয়ামত শব্দের অর্থ উত্তম, আবার আফদল হলো অধিক উত্তম। শব্দের তারতম্য আছে, পার্থক্য আছে। তার মানে আমাকে এই জুমার দিনের দুইটা বিশেষ আমল, একে তো হলো আমাকে প্রথমে কি করতে হবে? ওযু করতে হবে। তা আমি সচরাচর গোসল করার আগে আমি পূর্ণাঙ্গ কি করে নিলাম? ওযু করে নিলাম। গোসল করার আগে আমি কি করে নিলাম? যেহেতু জুমার দিনের ফজিলত, এটা কি জুমার দিনের ফজিলত? তো জুমার দিনের ফজিলত হিসাবে আমি প্রথমে কি করলাম? গোসলখানা যাইয়া আমি প্রথমে ভালোভাবে কি করলাম? ওযু করলাম। ইসবাগুল ওযু, ভালোভাবে কি করলাম? ওযু করলাম। এই ওযু করার পরে এরপর আমি ভালোভাবে কি করলাম? গোসল করলাম। তার মানে রাসূলের হাদিস অনুযায়ী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী ওযু করার বিধানটাও আমার হয়ে গেল, আবার কি গোসল করার বিধানটাও কি হয়ে গেল। কথা বুঝছেন এখন? একই হাদিসে দুইটা বিধানের কথা বলা হয়েছে। রাসূলের হাদিস অনুযায়ী ওযু করার বিধানটাও হয়ে গেল, আবার কি হয়ে গেল? গোসল করার বিধানটাও কি হয়ে গেল। এবার আসেন জুমার দিনে যুবকদের উপর জন্য গোসল করার বিধান কি? যারা কি যুবক, যারা যুবক তাদের জন্য গোসল করার বিধান। এ প্রসঙ্গে আমরা একটি হাদিস দেখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাদ্দিস সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। কে? নবীজির মুহাদ্দিস সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির লিখিত কিতাব মুয়াত্তা, আল মুয়াত্তার মধ্যে স্পষ্ট এই হাদিসটি এনেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: غسل يوم الجمعة واجب على كل محتلم। যে প্রত্যেক যুবকের জন্য, প্রত্যেক যুবকের জন্য ওয়াজিব, গোসল করাটা হলো জুমার দিনে কি? ওয়াজিব। প্রত্যেক যুবকের জন্য জুমার দিনে গোসল করা কি? ওয়াজিব। তাহলে যুবকরা জুমার দিনে ভালোভাবে কি করতে হবে? গোসল করতে হবে। কেন? কাল গসলুল জানাবা, কাল গসলুল জানাবা, যেমনটি জানাবাত হয়ে গেলে আমরা গোসল করি, এই গোসলটা তো ফরজ। গোসলটা কি? ফরজ। আর কিন্তু যুবকরা তো আবার দেখেছে অনেকে বিবাহ করে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে গুরুত্ব বোঝাচ্ছেন যে এই গোসল, জানাবাতের গোসলটা হলো কি? ফরজ। জানাবাতের গোসল কি? ফরজ। তো যারা বিবাহ করছে তারা তো এমনিতেই জানাবাতের গোসল ফরজ, আর যেহেতু যারা বিবাহ করে নাই, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দটা এনে তাকিদ দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন যে যেমন বিবাহিতরা গোসল করে তাদের জন্য ফরজ, আর তোমার জন্য জুমার দিনে গোসল করাটা কি? ওয়াজিব। যুবকদের জন্য জুমার দিনে গোসল করা ওয়াজিব। এই প্রসঙ্গে আমরা আরেকটি হাদিস দেখব। হাদিসটি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাদিসটি তাও মুয়াত্তা মালিকের মধ্যে আসছে। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الغسل يوم الجمعة واجب على كل محتلم. প্রত্যেক যুবকের জন্য, প্রত্যেক কি যুবকের জন্য জুমার দিনে গোসল করাটা হলো ওয়াজিব। জুমার দিনে গোসল করা কি? ওয়াজিব। আসেন আমরা আরো কয়েকটি হাদিস দেখব। এই যে হাদিসটা আমরা এখন দেখব, এই হাদিসটা হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে প্রত্যেক পুরুষ এবং নারীর কথা বলেছেন। প্রত্যেক পুরুষ এবং কি? নারী। এই হাদিসটি ইমাম ইবনে হিব্বান রহমতুল্লাহ আলাইহি তার একটি হাদিসের কিতাব আছে সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে হিব্বান এই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن ابن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم. হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল গাসলু ইয়াউমাল জুমআতি, জুমার দিনে গোসল করা, আলা কুল্লি হালিমিন মিনার রিজালি ওয়া আলা কুল্লি বালিগিন মিনান নিসা। প্রত্যেক প্রাপ্তবয়স্ক, প্রত্যেক কি? প্রাপ্তবয়স্ক পুরুষ এবং নারী, রিজাল অর্থ কি? পুরুষ, নিসা অর্থ নারী। প্রত্যেক প্রাপ্তবয়স্ক পুরুষ এবং নারীর জন্য জুমার দিনে গোসল করা ওয়াজিব। জুমার দিনে গোসল করা কি? ওয়াজিব। তার মানে আমরা এই জুমার দিনে ওয়াজিবের বিষয়ে আমরা অনেকগুলো হাদিস পেলাম এবং এক একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটা বাক্য দিয়ে তিনি বুঝাই দিতেছেন আমাদের জন্য। এই হাদিসে আমরা দেখলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু যুবক না, শুধু পুরুষদের কথা বলেন নাই, কিন্তু মহিলাদের কথাও কি বলেছেন। এখানে স্পষ্ট বলতে হাদিসে আছে, আলা কুল্লি হালিমিন মিনার রিজালি ওয়া আলা কুল্লি বালিগিন মিনান নিসা।
যে যেমনি ভাবে প্রত্যেক পুরুষদের জন্য গোসল করা কি ওয়াজিব যুবক প্রাপ্তবয়স্কদের জন্য, তেমনি ভাবে ওয়া আলা কুল্লি বালিগিন মিনান নিসা, এবং প্রত্যেক প্রাপ্তবয়স্ক মহিলাদের জন্য গোসল করা কি ওয়াজিব। কথা বুঝেছেন এখন? এরপর আসেন আমরা এখন আরেকটি হাদিস দেখব, যে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনে গোসল করাটাকে সুন্নত বলেছেন। জুমার দিনে গোসল করা কি বলেছেন? সুন্নত বলেছেন। তো আপনি জিজ্ঞাসা করতে পারেন, হুজুর এতক্ষণ বললেন হাদিসে ওয়াজিব, আবার বলছেন সুন্নত, রাসূল বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই হাদিসটা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফকিহ সাহাবী ইবনে মাসউদ, তিনি কি ফকিহ সাহাবী, তিনি হাদিসটা বর্ণনা করতেছেন। এই হাদিসটা ইমাম তাবারানী রাহমাতুল্লাহ আলাইহি আল মুজামুল কাবীরের মধ্যে উল্লেখ করেছেন। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল গাসলু ইয়াউমাল জুমআতি সুন্নাতুন, জুমার দিনে গোসল করাটা হলো কি? সুন্নাত। এখানে আপনি বলতে পারেন, হুজুর আগের হাদিসগুলোতে বললেন ওয়াজিব, আবার এখন বলতেছেন কি সুন্নত। আমরা সকলেই জানি, মুহাদ্দিসিনে কেরাম বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি আমল, প্রত্যেকটি আমলের তরিকা এটা সুন্নত, এটা ধারা। এটা কি? ধারা। প্রত্যেকটা আমল এটা নবীজির একটা কি? ধারা। এই আমলগুলা আমাদের জন্য পালন করাটা হলো তরিকা। এটা কি? তরিকা। তো যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনে গোসল করার কথা বলেছেন, এটা একটা বিধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, তিনি এটা আমলও করেছেন। তিনি কি করেছেন? আমলও করেছেন। তো সেই হিসেবে, আমল হিসেবে এটা আমাদের জন্য একটা সুন্নত তরিকা। কথা বুঝছেন? সেই হিসেবে, আমল হিসেবে কি এটা আমাদের জন্য একটা কি সুন্নত তরিকা। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা দৈনন্দিন যাহা কিছু করি, আমরা দৈনন্দিন যাহা কিছু আমল করি, সবকিছুই তো নবীজির তরিকা। সবকিছুই কি নবীজির তরিকা মোতাবেক আমরা করে থাকি। একটাও নবীজির আমলের বাইরে আমরা কি করি না। এবাদতের ক্ষেত্রে যত আবাদত আছে, সবকিছু আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী আমরা কি করে থাকি? আমল করে থাকি। কথা বলছেন এখন? এই জুমার দিনে গোসল করার সুন্নত বিষয়ে আমরা আরেকটি হাদিস দেখব। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই হাদিসটি ইমাম বাজ্জার রহমাতুল্লাহ আলাইহি আল মুসনাদুল বাজ্জারের মধ্যে তিনি উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্না মিনাস সুন্নাতি আল গুসলু ইয়াউমাল জুমআ, যে নিশ্চয়ই জুমার দিনে গোসল করাটা হলো সুন্নত। জুমার দিনে গোসল করা কি? সুন্নত।
তার মানে আমরা এতক্ষণ পর্যন্ত হাদিসে আমরা দেখলাম যে জুমার দিনে মূলত বিধান হলো জুমার দিনে গোসল করা ওয়াজিব। জুমার দিনে মূলত বিধান কি? গোসল করার বিধান ওয়াজিব। আর সুন্নতটা হলো এটা রাসূলের যেহেতু একটা তরিকা, এটা কি রাসূলের যেহেতু একটা কি তরিকা, এটা আমলিগতভাবে একটা কি তরিকা, এই জন্য এটাকে সুন্নত বলা হয়। কথা বলছেন এখন? যেহেতু আমরা যদি হাদিসের মধ্যে যদি মুহাদ্দিসেরা যদি সামঞ্জস্য না করতেন, তাহলে দুইটা হাদিস কি হয়ে যেত? বিপরীত হয়ে যেত। এই জন্য দৈনন্দিন আমরা যে আমলটা করি এবং জুমার দিনে আমরা যে আমলটা করি, এটা রাসূলের একটা তরিকার কারণে কি আমরা আমল করি। কথা বুঝছেন এখন? এবার আসেন, আমরা এখন আরেকটি বিষয় সম্পর্কে জানবো, যেটা হলো জুমার দিন যে আমরা যে গোসল করি, এই গোসল করার ফজিলত সম্পর্কে আমরা জানবো। জুমার দিনে গোসল করলে কি ফজিলত? কেননা এই জুমার দিনে প্রশ্ন করতে পারেন, হুজুর, প্রতিদিন তো আমরা গোসল করি, প্রতিদিন আমরা গোসল করি না? প্রতিদিন আমরা গোসল করি, তো প্রতিদিন গোসলের ফজিলত নাই কেন? থাকবে না, যেহেতু জুমার দিনটা হলো সবচাইতে উত্তম দিন। কথা বলছেন এখন? সপ্তাহের আইয়াম, সাইয়্যিদুল আইয়াম, ঈদ, ঈদের দিন, জুমার দিনকে নবীজি ঈদের দিনও কি আমরা হাদিসে আমরা আলোচনা করব। জুমার দিনকে নবীজি ঈদের দিন ঘোষণা দিয়েছেন। যেহেতু জুমার দিনের ফজিলত অনেক বেশি, আগে আমরা আলোচনা করছি না, ধারাবাহিকভাবে আমরা আলোচনা করছি। জুমার দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, জুমার দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাতে দিয়েছেন, আবার জুমার দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাইছেন, আবার জুমার দিনে আদম আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, ওফাত হয়েছে। কি হয়েছে? ওফাত হয়েছে। আবার জুমার দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তৈরি করার জন্য মাটিগুলা কি করেছেন? একত্রিত করেছেন। আবার জুমার দিনে কিয়ামত কি হবে? সংঘটিত হবে। অনেক ফজিলত আমরা ধারাবাহিকভাবে গত দুই জুমা আলোচনা করেছি। এই জন্য জুমার দিনের ফজিলত অনেক বেশি। এই জন্য জুমার দিনের ফজিলত হওয়ার কারণে জুমার দিনের গোসলটারও ফজিলত দিয়ে দিছে আল্লাহ। দেখছেন, মানে জুমার দিনটা এত গুরুত্বপূর্ণ একটি দিন, এই জুমার দিন আপনি যে আমল করেন না কেন, যে আমল করেন না কেন, ওই আমলেই বরকত, ওই আমলে কি বরকত। আসেন আমরা এবার একটু দেখি, হাদিস থেকে দেখি। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হাদিসটি ইমাম তাবারানী রাহমাতুল্লাহি আলাইহি আল মুজামুল কাবীরের মধ্যে উল্লেখ করেছেন। জুমার দিনে গোসলের ফজিলতের কথা বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে, "ইগতাসিলু ইয়াউমাল জুমাআতি ফাইন্নাহু মান ইগতাসালা ইয়াউমাল জুমআ।" যেই ব্যক্তি, যে কেউ ব্যক্তি জুমার দিনে কি করলো? গোসল করলো। যে কেউ ব্যক্তি জুমার দিনে কি করলো? গোসল করলো। ফালাহু কাফফারাতু মা বাইনাল জুমাআতি ইলাল জুমআ। এই যে জুমার দিনে যে ব্যক্তি গোসল করলো, এই গোসল করার কারণে এই জুমাতে গোসল করলো, আগামী এক জুমা, এই জুমাতে গোসল করলো, আগামী কি আরেক জুমা, যে এই জুমাটা রয়েছে, এই জুমা পর্যন্ত জুমার দিনের গোসলের কারণে গুনাহের কাফফারা।
জুমার দিন গোসল করবেন, এই গোসলের কারণে আল্লাহ তাআলা আপনার যে গুনাহগুলো হবে, সগীরা গুনাহ, কি গুনাহ? কবিরা গুনাহ না আবার, সগীরা কি গুনাহ? আমরা আগে আলোচনা করেছি, সগীরা গুনাহ, কবিরা গুনাহ তওবা ছাড়া কি মাফ হবে না। এই জন্য এই পুরা এক পূর্ণাঙ্গ এক সপ্তাহ আপনি যে সগীরা গুনাহ করবেন, এই জুমার দিনে গোসল করলেন, আবার আগামী জুমায় গোসল করলেন, এই গুনাহের কাফফারা হয়ে যাবে। এবং রাসূল সাল্লাম আরো বলতেছেন, ওয়াজিয়াদাতু সালাসাতি আইয়াম, এবং শুধু এই 7 দিন না, এর সাথে আরো 3 দিন, এর সাথে কি আরো 3 দিনের গুনাহের কাফফারা। সুবহানাল্লাহ। তার মানে একটা জুমাতে আপনি গোসল করলেন, আগামী সম্পূর্ণ সামনে 10 দিন, সম্পূর্ণ কয়দিন? সামনে 10 দিনের সগীরা গুনাহের কাফফারা আমার। সুবহানাল্লাহ, কত ফজিলত, গুরুত্বপূর্ণ। অনেকে তো আমরা আলসিয়া মানে আমি তো নোয়াখালী ভাষা আলসিয়ামি করে, ইচ্ছাকৃত করে ওই জুমার দিনে শীতের ডরে গোসলও করে না। আছে না এরকম কিছু কিছু অভাগা হতভাগা আছে যে এরা কি করে না, জুমার দিনে কি করে না, গোসল করে না। গোসল ফরজ হলে করে, কিন্তু গোসল ফরজ না হলে ও কোন রকম অজু বানা দিয়ে আল্লাহ চলছে। কিন্তু এই যে জুমার দিনে গোসল করার ফজিলতটা যে কি, এই ব্যক্তি তো জুমার দিনের ফজিলত থেকে সে কি হয়ে গেল, ফারেগ হয়ে গেল। গোসল করার ফজিলত থেকে সে কি হয়ে গেল, বঞ্চিত হয়ে গেল জুমার দিনের ফজিলতের গোসল থেকে। কথা বলছেন এখন? এবার আসেন আমরা এই প্রসঙ্গে আরেকটা হাদিস দেখব জুমার দিনে গোসল করার ফজিলত সম্পর্কে। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্নী সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইন্নী সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি শুনেছি। আমি কি করেছি? শুনেছি। ইয়াকুলু মান ইগতাসালা ইয়াউমাল জুমআতি কানা ফি তাহারাতিন ইলাল জুমআতিল উখরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে যেই ব্যক্তি জুমার দিনে গোসল করবে, যে ব্যক্তি জুমার দিনে কি করলো, গোসল করলো, তার এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত সে যেন পবিত্র অবস্থায় থাকলো। তহারত শব্দের অর্থ কি? পবিত্র। তহারত শব্দের অর্থ কি? পবিত্র। তো কেউ যদি এক জুমাতে গোসল করে, এই জুমাতে গোসল করলো, আগামী জুমার আগ পর্যন্ত সে যেন পবিত্র হিসেবে থাকলো। সুবহানাল্লাহ। দেখছেন কত ফজিলত আল্লাহ রাসূল দিয়েছেন জুমার দিন ফজিলত সম্পর্কে। এবার আসেন আমরা জুমার দিনের ফজিলত, গোসল করার ফজিলত সম্পর্কে আমরা আরেকটি হাদিস দেখব। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল গুসলা ইয়াউমাল জুমাআতি লা ইয়াস্তাল্লুল খাতায়া মিন উসুলিশ শা'রি ইস্তিলাতান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে যেই ব্যক্তি জুমার দিনে গোসল করবে, কি করবে? গোসল করবে। এই যে গোসল করলো, গোসল করার কারণে তার গুনাহ কিভাবে সরে যাবে? চুলের গোড়া থেকে যেমন ময়লা সরে যায়, গোসল করলে চুলের গোড়া থেকে ময়লা সরে যায় না? এই স্পষ্ট হাদিস আছে, লা ইয়াস্তাল্লুল খাতায়া মিন উসুলিশ শর'i ইস্তিলাতান, যে কেউ যদি জুমার দিনে গোসল করে, কি করে? গোসল করে, এই যে গোসল করলো, গোসল করার কারণে চুলের গোড়া থেকে যেরকম ময়লা সরে যায়, ওরকম তার শরীর থেকে গুনাহ সরে যায়। কথা বুঝছেন? এখন এই প্রসঙ্গে আমরা আরেকটি হাদিস দেখব, গুনাহ মাফ হওয়ার আরেকটি হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে, "মান ইগতাসালা ইয়াউমাল জুমআতি আখরাজাহুল্লাহু মিন যুনুবিহি সুম্মা কিলা লাহু ইস্তিনাফাল আম।" রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যেই ব্যক্তি জুমার দিনে গোসল করলো, কি করলো? গোসল করলো, আল্লাহ তাআলা তার গুনাহসমূহ শরীর থেকে দূর করে পরিষ্কার করে দেন। কিসের কারণে? গোসল করার কারণে। কিসের কারণে? গোসল করার কারণে। এবার